অমিত ও তার বন্ধুরা শহরের বাইরে এক পুরনো ম্যানশনে যায়। লোককথায় শোনা যায়, ম্যানশনটি প্রায় একশো বছর ধরে পরিত্যক্ত। গ্রামবাসীরা বলে, সেখানে মাঝরাতে অদ্ভুত আওয়াজ শোনা যায়, ছায়ামূর্তিরা ঘোরাফেরা করে, আর কেউ ভেতরে ঢুকলে আর ফিরে আসে না। কিন্তু সাহস দেখানোর জন্য বন্ধুরা ঠিক করল, তারা এক রাত সেখানে কাটাবে। প্রথম কিছু ঘন্টা সবকিছু স্বাভাবিক মনে হল। রাত বারোটার পর হঠাৎ দরজা আপনা আপনি বন্ধ হয়ে যায়। বাতাসে অদ্ভুত ঠান্ডা নেমে আসে। ছায়া মিশে থাকা দেয়ালের কোণ থেকে ধীরে ধীরে বেরিয়ে আসে এক অস্পষ্ট অবয়ব। ঘরের দেয়ালে আঁকা ছবিগুলোতে থাকা মানুষের চোখ যেন নড়তে শুরু করে। বন্ধুরা ভয়ে জমে যায়। এমন সময়ে ম্যানশনের পুরনো ডায়েরি খুঁজে পায় অমিত। ডায়েরিতে লেখা, যদি কেউ আমার ঘর ভাঙতে আসে, তার আত্মা।